যে সমস্ত উচ্চ ভবন রয়েছে সেখান থেকে এই এখানকার নিরাপত্তা মনিটর করা হবে সেখানে পুলিশ থাকবে সিভিলে এবং ইউনিফর্মে এছাড়া তাজিয়া মিছিলের সময় মিছিলের আগে ঘুষে দানে বামে ব্যাপক ব্যবস্থা রাখা হয়েছে নিরাপত্তার এছাড়া আমাদের যে সিসিটিভি ক্যামেরা এবং আমাদের বিভিন্ন ধরনের যে কি বিশেষ করে সাইবার চেকিং এবং আমাদের যে উপরে অন্যান্য যে সমস্ত নিরাপত্তা পরিকল্পনা নেওয়ার সকল কিছু নেওয়া হয়েছে এবং এখান থেকে মিছিল করে যেখানে যাবেন সেইখানেও পুলিশের উপস্থিতি থাকে হাতের সাথে থেকে আসার পথে যাওয়ার কথা এবং অন্যান্য সব কিছুর সাথে আমরা যারা অংশগ্রহণকারী তাদেরকে অনুরোধ জানিয়েছি তারা যাতে ছুরি চাকর দায়িত্বগত পদার্থ ইত্যাদি নিয়ে এখানে প্রবেশ না করেন এবং যেহেতু মিছিলের ভিতরে পতাকা নেওয়ার একটি বিধান রয়েছে সেটি যাতে বেশি লুচ না হয় ইলেকট্রিক তারের সাথে যাতে সংযোগ থাকতে না পারে সেজন্য তাদেরকে সতর্ক করা হয়েছে তাদের সাথে সমন্বয় মিটিং করে সমস্ত নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে আশা করি অত্যন্ত সুন্দরভাবে আজ থেকে কাল এবং পশু এই তিন দিন সুন্দরভাবে সম্পন্ন হবে একটি বিষয় জানতে চাই সেটি হচ্ছে যে ইমাম বাড়ার অতীত ইতিহাস যদি আমরা দেখি যে এখানে একটা জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল তো এখানে কি নতুন করে আপনারা কোনো থ্রেট আছে কি না আর আরেকটি বিষয় যে আশপাশ একটা ঘনবসতি এলাকা তো এখানে আপনাদের তল্লাশি অভিযানটা কেমন চলবে এই বিষয়টি যদি একটু আমরা ইতিমধ্যেই এই নিরাপত্তা ব্যবস্থার সাথে আশেপাশে তল্লাশি কার্যক্রম পরিচালনা করেছি আমাদের সিভিল পোশাককে গোয়েন্দা কার্যক্রম পরিচালনার জন্য আমাদের সদস্যরা রয়েছে এবং ইউনিফর্মে থাকবে এবং আমি উল্লেখ করেছি যে এখান থেকে সন্নিহিত বা সংলগ্ন যে সমস্ত উচ্চতর ভবন রয়েছে সেখান থেকে যদি অন্তর্ভুক্তমূলক কোনো কিছু ঘটাতে না পারে সেজন্য সেখানে পুলিশের উপস্থিতি রাখা হয়েছে মাননীয় কমিশনার সমসাময়িক বিষয়ে দেখতে প্রশ্ন করিয়া জঙ্গি থ্রেটের জঙ্গি থ্রেটের এছাড়া এই তাজিয়া মিছিলকে কেন্দ্র করে আমাদের গতিতে জঙ্গি আক্রমণের ঘটনা যেহেতু আছে সেহেতু এই বিষয়টিকে রেখে পরিকল্পনা করা হয়েছে মানে কমিশনার সমস্যা আমি বিষয়টি প্রশ্ন করছি কোটা সংস্কার আন্দোলন কিন্তু এখন শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে আপনি এর মধ্যে কিন্তু একটি মামলাও করেছেন শাহবাগ থানায় তো সব কিছু মিলে আমরা যেটা দেখছি দিনকে দিন পরিস্থিতি অনেকটা ঘোলাটে হয়ে যাচ্ছে পুলিশ ধৈর্যের সঙ্গে এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে আপনাদের নেক্সট পরিকল্পনাটা কি হবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে আপনার সংযুক্ত করি আপনারা বারবার তাদেরকে অনুরোধ করেছেন তারপরও তারা জনগণকে বিঘ্নিত সড়কে চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে এতে আপনাদের পদক্ষেপগুলো কি হবে ধন্যবাদ আপনারা সবাই জানেন যে চলমান যে গোটা আন্দোলনের বিষয় সেটি একটি কোর্টের বিষয় সুতরাং মহামান্য আদালত যে আদেশ দেবেন সেই আদেশের প্রতি শ্রদ্ধাসীন থাকা এবং সেটি মেনে নেওয়া প্রতিটি নাগরিকের একান্ত কর্তব্য এবং সেটি আদালতের নিয়ম মানতে আমরা বাধ্য সুতরাং পুলিশ আমাদের যে সমস্ত কার্যক্রম পরিচালনা করবে সেগুলো সেটির প্রতি শ্রদ্ধা রেখেই হবে যদি কেউ আমাদের আইন শৃঙ্খলা ভঙ্গজনিত কোনো ধরনের অপতৎপরতা চালাতে চান সেটি যেই হোক সেটি সত্য সাথে মোকাবেলা করা হবে